বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে। তিরিশ লক্ষ শহীদ, চোদ্দ লক্ষ বাঙালি হিন্দু, সতেরো হাজার ভারতীয় আর্মি, তার মধ্যে তিন হাজার বিএসএফ এর জওয়ান। আমাদের জন্যই বাংলাদেশ তৈরি হয়েছে। মনে নেই রাজাকারের বাচ্চা? একাত্তরে তিরানব্বই হাজার রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে। মুখে বলছি না, ভারতীয় আর্মি কি করেছিল মনে নেই? আর আমরা উদার, আমরা শান্তিপ্রিয়, নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্ম শ্রদ্ধা করি। স্বামী বিবেকানন্দ, প্রভু শ্রী চৈতন্য দেব, স্বামী প্রণবানন্দ মহারাজ, তারা আমাদের এইসব শিখিয়ে দিয়ে গেছেন। আমরা তিরানব্বই হাজারকে মুক্তি দিয়েছিলাম। আর একটা ষোলোই আগস্ট, ষোলোই ডিসেম্বর আসছে, বিজয় দিবস। পাকিস্তানের আর্মি জেনারেল নিজামি আত্মসমর্পণ করেছিল দু হাজার পঁচিশ। হিন্দুরা আর একটু চোয়াল শক্ত করে রাখুন, মুক্তিযোদ্ধারা আর একটু ঐক্যবদ্ধ থাকুন। বিশা জানুয়ারি দু হাজার পঁচিশের পরে বিশ্ব সমাজ বাংলাদেশের জন্য এগিয়ে আসবে। আগে তো আমাদের সব হিন্দুকে এক হতে হবে। মহারাজরা বাঙালি হিন্দু বলছিল, কেন বলছিল? কারণ আছে। বাঙালি হিন্দুরা ঐক্যবদ্ধ হতে পারেনি, এখনো ঐক্যবদ্ধ হয়নি। ভাবছেন শ্যামপুরে মেরেছে, বাগনানে তো কিছু হয়নি, বাউড়িয়ায় ঢিল মেরেছে, উলুবেড়িয়ায় তো কিছু হয়নি, আরে বেলডাঙ্গাতে কার্তিক পূজায় ভেঙেছে, কাটোয়া কালনায় কার্তিকের গায়ে তো হাত দেয়নি। তাই মহারাজরা বলছিলেন বাঙালি হিন্দু তুমি এক হও, কারণ রাজস্থানের হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে, ইউপির হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে, যোগীজির বাণী গ্রহণ করেছে হরিয়ানা, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগে তো সেফ রহেগে। মহারাষ্ট্র ছত্রপতি শিবাজি মহারাজের মাটি ঐক্যবদ্ধ হয়েছে।
সেখানে ঔরঙ্গজেব যোগীজি ওখানে গিয়ে আরেকটা লাইন অ্যাড করেছিলেন। হরিয়ানায় বলেছিলেন বাঁটেগে তো কাটেগে, এক রহেগে তো সেফ রহেগে। আর মহারাষ্ট্রে গিয়ে যোগীজি বলেছেন বাঁটেগে তো নির্মমতা কা সহিত কাটেগে। ঔরঙ্গজেব কেটেছিল, তাই মহারাষ্ট্র ভূমে এক হয়েছে। কবে এক হবেন আপনারা? আমি তো আমার নির্বাচন কেন্দ্রে এক করে ফেলেছি। একুশে মমতা ব্যানার্জি আমাকে হারাতে গেছিল, পঁচিশ ভাগ মুসলমান, পঁয়ষট্টি হাজার ভোট, আমার পঁচাত্তর হাজার হিন্দু, নানাভাবে বিভক্ত। আমি বললাম হিন্দু তুমি এক হও, মমতাকে হারাতে হবে। রোহিঙ্গা মুসলমান ঢুকিয়ে বাংলা ধ্বংস করছে, বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে বেড়া করতে দেয় না। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না, জয় শ্রীরাম নাকি খারাপ শব্দ, রামনবমী যারা করে, স্বয়ংসেবক সংঘ, বিশ্ব হিন্দু পরিষদ, সনাতন সংগঠন, তারা নাকি দাঙ্গাবাজ। এই কথা পশ্চিম বাংলায় কোন ধর্মীয় সংগঠন নয়, সরকার বলে, সরকারের প্রধান বলে, রেড রোড থেকে বলে। তাই আমি ওখানে পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম, উনিশশো ছাপ্পান্ন ভোটে মমতা ব্যানার্জিকে হারিয়েছি। এবারে লোকসভা ভোটে নন্দীগ্রামে বাহাত্তর ভাগ হিন্দু এক হয়েছে। অভিজিৎ গাঙ্গুলি শুধু নন্দীগ্রাম থেকে আট হাজার দুশো ভোট লিড পেয়েছে, চার গুণ ভোট বাড়িয়ে। কবে আপনারা এক হবেন? আপনারা তো এক হবেন, আমি বিধানসভায় বলেছি। ওয়াকফ বোর্ড থাকলে সনাতন বোর্ড নয় কেন? সনাতন বোর্ড করতে হবে।